ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম? ঘোড়ার গোশত খাওয়া যাবে কি যাবে না, এই মর্মে দুটি বর্ণনা পাওয়া যায় হাদিসের কিতাবে। আমি দুটি বিষয়ে উল্লেখ করবো। একটা হচ্ছে হাদিস কি বর্ণনা কি বলা হয়েছে আর ইমামগণ কি বলেছে। প্রথম হাদিসটি প্রায় 6 থেকে 7টি কিতাবে উল্লেখ রয়েছে। আমি হাদিসটি উল্লেখ করছি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, খাইবারের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খেতে নিষেধ করেছেন, আর খৈল মানে ঘোড়ার গোশতের ব্যাপারে তিনি অনুমতি করেছেন। ঘোড়ার গোশতের ব্যাপারে তিনি অনুমতি প্রদান করেছেন। বুখারী 5519, 5520, মুসলিম 1941, তিরমিজি 1793, নাসাই 4327, 28, 39, 30, সুনান আবু দাউদ 3788, 89, 3880, 3808, মুসনাদ আহমদ 14,041, 14,426, ইবনে মাজাহ 3191। জবাই শেখার অধ্যায়, হাদিস সহিহ। এই গেল এক হাদিস। দ্বিতীয় হাদিস হচ্ছে আসমা বিনতে আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটি ঘোড়া জবাই করে তার গোশত খেয়েছি। বুখারী 5510, 5511, মুসলিম 1942, নাসাই 4406, 4421, মুসনাদ আহমদ 26,379, 26,390, সুনান ইবনে মাজাহ 3190, হাদিস সহিহ। তাহলে একটি বর্ণনা পেলাম যে ঘোড়া গোশত খাওয়া যাবে থেকে উক্ত বর্ণনা থেকে পাওয়া যায়। দ্বিতীয় যে হাদিসটি যে নিষেধাজ্ঞা আছে সেটি উল্লেখ করছি, তা হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়া, খচ্চর ও গাদার গোশত খেতে নিষেধ করেছেন। আমাদেরকে ঘোড়া, খচ্চর ও গাদার গোশত খেতে নিষেধ করেছেন। সুনান আবু দাউদ 3790, নাসাই 4332, 33, ইবনে মাজাহ। হাদিসটি জয়ীফ, দুর্বল। ইমাম আবু দাউদ নিজে বলেন যে, আবু দাউদ বলেন এই হাদিস মানসুখ, রহিত হয়ে গেছে। এই হাদিসে দুর্বল কারণ একজন রাবি রয়েছে বাকি ইবনে ওয়ালিদ, উনি মুদাল্লিস রাবি।
এখন আমরা জানব ইমামগণ কি বলে। হাদিস দুই রকম বর্ণনা পেলাম যে ইমামগণ এই ব্যাপারে কি বলেন, ওরা কি সমাধান দেন সেটা উল্লেখ করছি। হেদায় গ্রন্থকার হেদায় আশরাফ হেদায়ের মধ্যে উল্লেখ হচ্ছে নবম খণ্ড 447 পৃষ্ঠায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং ইমাম মালিক রহিমাহুল্লাহর মতে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, মাকরুহ তানজিহ। আর ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন যে ঘোড়া গোশত খেতে কোনো সমস্যা নাই, খাওয়া যাবে। এর মতে সপক্ষ মত পেশ করেছেন ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ। ওনারা বলেছেন যে ঘোড়া গোশত খেতে পারবে, খাওয়া যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দেওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করুন, প্রচার করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।